বড় করে জিভটা দেখাও তো।
হাঁ কর দাও, হাঁ।
হাঁ করো, হাঁ করো। গুড।
ওটা ব্যথাটাতে আছে।
বাইরে করো জিভটা।
জিভটা বাড়া, হ্যাঁ হ্যাঁ।
এটা কতদিন ধরে হয়েছে?
এটা 3-4 দিন, মানে আমাদের গ্রাম গিয়েছিলাম তো, তো গ্রামে পালন ছিল, এক মাস চান করেছে ওর মা, মানে রুখু শ্বশুর মারা গিয়েছিল, তো পালন ছিল, যে ওই জল লেগে নাকি কি করে হয়ে গেল কোনো বুঝতেই পারছি না।
দুধ খাওয়ানোর পর ও মায়ের দুধ খায় না বাইরের দুধ কিছু খায়?
হ্যাঁ, না, বাইরে তো মানে রুটির সাথে খায়।
বয়স কত হলো?
1.5 বছর 2 মাস।
মানে মোটামুটি সবই খাচ্ছে এখন।
হ্যাঁ।
তো মুখটা মাঝে মধ্যে পরিষ্কার করানো হয়?
হ্যাঁ, ও কাপড় দিয়ে হ্যাঁ হ্যাঁ।
করানো হয়, মাঝে মধ্যে করানো হয়। Very good. তো this is a case of candidiasis.
হ্যাঁ
এই ক্যান্ডিডিয়াসিসের কেসে,
হ্যাঁ,
এই ক্যান্ডিডিয়াসিসের কেসে বোরাক্স, ক্যালিমিওর এই দুটো ওষুধ খুবই ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ,
মোস্টলি এই যে
এগুলো করে না, আজকে করল না।
এ দাঁত কিড়মিড় করে না তো, প্রথমবার করলো।
হ্যাঁ।
সো এখনই যে একটা অবজেক্টিভ সিমটম দেখতে পেলাম, অবজেক্টিভ সিমটম মানে হচ্ছে যেটা আমি লক্ষ্য করছি, পেশেন্ট হয়তো বলছে না নিজে, তো that is আপনাকে কথা বলতে বলছি, আপনাকে বারণ করছি তো কথা বলতে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো অবজেক্টিভ সিমটম মিন্স পেশেন্টের বাড়ির লোক যেটা বলবে অথবা ডাক্তার যেটা লক্ষ্য করবে, that is objective symptom or sign. তো এই ক্ষেত্রে এখন দাঁতে আওয়াজ, গ্রাইন্ডিং অফ টিথ, দাঁতে আওয়াজ হচ্ছিলো, যাই হোক ওটা এখন নেগলেক্ট করছি আমি। তো এই ক্ষেত্রে জীবের যে সাইনটা দেখালাম, এই সাইনে এই ক্যান্ডিডিয়াসিসের কেসে বোরাক্স খুব ভালো ওষুধ, ক্যালিমিয়ারও ভালো ওষুধ, তবে borax mostly as per my clinical experience I have found many times by the help of borax this type of cases will cure. তো এর কি ভয় আছে কিছু? ভয় যেমন কোল থেকে নামাতে গেলে ভয় পায় প্রচুর,
তিরকি তিরকি উঠে একটু।
চমকে ওঠে একটু, কোল থেকে নামাতে গেলে যার কোলে থাকে তাকে জড়িয়ে ধরতে যায়, এরকম কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয় এরকম, মানে ঘুমাচ্ছে হয়তো, ডিপ ঘুমে আছে, কিন্তু নামাতে গেলে, বেডে নামাতে গেলে চমকে যায়, এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ। না, ওরকম কিছু হয় না, কিন্তু এই কিছুদিন এই ঘাটা হওয়ার পরে ও না কিন্তু খাবার কিছু খেতে চাইছে না।
খাবার খেতে পারবে না, ওর ব্যথা জ্বালা হবে মুখের ভিতর, তো ওটা
আর মনে হচ্ছে হালকা হালকা জ্বরও আছে নাকি।
ঠিক আছে। আর যেমন সিঁড়ি থেকে নিচে যখন নামানো হয় নিয়ে, ভয় পায় কি সিঁড়ি থেকে নামার সময়?
হুম, না না।
এরকম কিছু ব্যাপার নেই। তো আমরা জানি বোরাক্সের নিম্নভীতি খুব ইম্পর্ট্যান্ট একটা লক্ষণ। আচ্ছা, অল্প শব্দেই চমকে যায়?
হ্যাঁ, ঘুমাতে উঠে মানে ও নিজেই দাঁড়ায় দেবে প্রথমে, মানে কান্দা কান্দি কোনো সিস্টেম।
আমি বলছি অল্প শব্দেই চমকে, যেটা বলছি সেটার উত্তর দিন।
হুম,
অল্প শব্দেই চমকে যায়?
ওইগুলো অত হিকে করা হয় না।
খেয়াল করা হয়।
না।
বিদ্যুৎ চমকালে খুব ভয় পেয়ে যায়, এরকম কিছু ব্যাপার?
হ্যাঁ
ভয় পেয়ে যায়, মানে বাচ্চারা তো একটু স্বাভাবিকভাবে ভয় পাবে বিদ্যুৎ চমকালে, কিন্তু অতিরিক্ত ভয় পেয়ে যায় কি?
হ্যাঁ হ্যাঁ। না না,
ঠিক আছে, এটাতে বোরাক্স দিচ্ছি 200, দুটো ডোজ।
এটা বেলুনা দেখালো।